আজ আপনাদের দেখাবো বাড়ি করার মতো একটি জায়গা, বাজার, স্টেশন একদম কাছেই। সোনারপুর স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে ষোলো ফুট ঢালাই রাস্তার পাশে। তাই আর দেরি নয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সোনারপুর স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম এর দিক থেকে অটো, টোটো অথবা বাস ধরে আপনি চলে আসুন আড়াপাঁচ মোড়ে, সেখান থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথে আমাদের এই জায়গা। আবার যদি আপনি বাই রোডে আসতে চান তাহলে পিয়ারলেস হসপিটাল থেকে সোজা গড়িয়া গঙ্গাজোয়ারা রোড ধরে সাড়ে ছয় কিলোমিটার দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। এবার চলুন জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আমাদের এই জমিটির এক কিলোমিটারের মধ্যে রয়েছে liver foundation হাসপাতাল, এছাড়াও দুই মিনিটের মধ্যেই রয়েছে রশিলা সুভাষ একাডেমি স্কুল, এক মিনিটের মধ্যে রয়েছে আড়াপাঁচ বাজার। আর আমাদের জমিটি সম্পূর্ণ মাটি ভরাট উঁচু জায়গা, তিন কাঠা জায়গা সম্পূর্ণ মাটি ভরাট জায়গা, আশি ফুটের ফ্রন্ট, সামনেই রয়েছে ষোলো ফুটের ঢালাই রাস্তা। আড়াপাঁচ গঙ্গাজোয়ারা মেইন রোডের থেকে মাত্র এক মিনিটের দূরত্ব এই জায়গাটি। আর জায়গার দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা প্রতি কাঠা। দ্রুত বিক্রয় হবে জায়গাটি। আগ্রহীরা দ্রুত যোগাযোগ করুন মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।